নওগাঁর বদলগাছী উপজেলায় একদিনের ফ্রি চক্ষু ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আটাশ এপ্রিল সোমবার সকাল দশটায় উপজেলার আধাইপুর ইউনিয়ন পরিষদে এই চক্ষু ক্যাম্পটির উদ্বোধন করেন উক্ত U P chairman A K M Rezaul Kabir Paltan.
বাসায় ছেলে বউ কেউ নাই?
দাবি মৌলিক উন্নয়ন সংস্থার সার্বিক ব্যবস্থাপনায় ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের সহযোগিতায় একদিনের এই ফ্রি চক্ষু ক্যাম্পটি পরিচালনা করে ইস্পাহানি ইসলামী চক্ষু ইনস্টিটিউট নওগাঁ। উক্ত ক্যাম্পটিতে একশত ছিয়াশি জন রোগীকে ফ্রি চক্ষু সেবা প্রদান করা হয়। এবং এর মধ্যে ষোলো জন বাছাইকৃত রোগীকে ফ্রি ছানি অপারেশনের জন্য ইস্পাহানি ইসলামী চক্ষু ইনস্টিটিউট নওগাঁয় নিয়ে যাওয়া হয়। সমৃদ্ধি কর্মসূচি দাবির সমন্বয়কারী মোসাম্মত মনোয়ারা বেগমের সভাপতিত্বে উক্ত ক্যাম্পটিতে উপস্থিত ছিলেন সংস্থাটির সহকারী সমন্বয়কারী মোহাম্মদ তারিকুল ইসলাম, স্বাস্থ্য কর্মকর্তা সুরভি আক্তারসহ নয়জন হেলথ ভলেন্টিয়ার। একই সঙ্গে ইস্পাহানি ইসলামী চক্ষু ইনস্টিটিউট নওগাঁর medical officer doctor Jannatul Naim Siam এবং assistant camp organiser Alok Kumar সেবা প্রদান করেন। এই মহৎ উদ্যোগটিকে সাধুবাদ জানিয়েছেন সচেতন মহল ও আধাইপুর ইউনিয়নবাসী। ভিডিও সহ বিস্তারিত প্রতিবেদনটি পাঠিয়েছেন নওগাঁ জেলা প্রতিনিধি মোহাম্মদ সারোয়ার হোসেন অপু।